আজ পূর্ব মেদিনীপুরের রামনগর এক ব্লকের দহদয়া গ্রামের কৃষি বিভাগের আত্মার উদ্যোগে আয়োজিত হলো দুদিনের কৃষক প্রশিক্ষণ শিবির। পঁয়ত্রিশ জন কৃষককে দুদিন ধরে চলে প্রশিক্ষণ। প্রশিক্ষণের শেষে পরীক্ষা ও সার্টিফিকেট তুলে দেওয়া হয় কৃষকদের। পাশাপাশি আজ গাছে জল দেওয়ার ছোট্ট হ্যান্ড স্প্রেয়ার তুলে দেওয়া হয় প্রশিক্ষণে আসা কৃষকদের। এই প্রশিক্ষণের শিবিরে উপস্থিত ছিলেন জেলা কৃষি দপ্তরের আধিকারিক পি ডি আত্মা কৃষ্ণা শীট, পঙ্কজ ওঝা, রামনগর এক ব্লকের সহ কৃষি অধিকর্তা ভূতনাথ কৈলি, বিটিএম তাপস সেনাপতি সহ অন্যান্য আধিকারিকরা। কৃষকেরা এই প্রশিক্ষণ পেয়ে রীতিমতো খুশি।
এই কৃষি প্রশিক্ষণের প্রয়োজন খুবই ছিল। আমরা ট্রেনিং বিভিন্ন জায়গায় দিই, তবে ছোট আকারে পঁচিশ জনকে নিয়ে যে দুদিনে কৃষি প্রশিক্ষণ এত সুষ্ঠুভাবে হলো এবং কৃষকদের এত কাজে লাগবে, বিশেষ করে এই প্রাক খারিফ মরশুমে বিশেষ করে আমন ধান রোয়ার সময় চলছে, এই সময়টা ট্রেনিংটা খুব জরুরি ছিল। কারণ কৃষক এলোপাথাড়িভাবে চাষ করেন, তো আমরা কীভাবে সুষ্ঠুভাবে চাষ করা যায়, ফলন বেশি পাওয়া যায়, সে বিষয়ে আমরা ট্রেনিং দিলাম। সবচেয়ে বড় কথা যেটা, আজকে এইটার সঙ্গে এই কৃষি ট্রেনিংয়ের সঙ্গে সঙ্গে কৃষক পরিবারের স্বার্থে আমাদের সরকার যেসব উদ্যোগ নিয়েছে, বিশেষ করে এখন চলছে আমাদের পাড়া আমাদের সমাধান এবং দুয়ারে সরকার, এই বিষয়ে ওনাদেরকে আমরা অবগত করলাম। আগামী যে আপনার সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি পাওয়া যায়, সরকারের কাছ থেকে যে সুযোগ সুবিধা নিয়ে সেটা আমরা আলোচনা করলাম। আর বাংলার শস্য বিমা যাতে প্রত্যেক কৃষক করতে পারেন সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। আর আমরা নতুন কৃষক বন্ধু কিষাণ ক্রেডিট কার্ডের মাধ্যমে কী করে আরও লোন নিয়ে কম পয়সায় তারা তার চাষ করতে পারে সে বিষয়ে আমরা ট্রেনিং দিলাম। বিশেষ করে আজকে সারাদিনের আজ এবং গতকালের যে ট্রেনিংটা হলো, সব কৃষক খুব খুশি। আমিও একজন কৃষি আধিকারিক হিসাবে ওনাদের পাশে থাকতে পেরে খুব ভালো লাগছে। এবং রামনগর এক ব্লক তো বরাবরই কৃষিতে এগিয়ে থাকে, তো এই কৃষিটা যাতে আরও ওনারা ধরে থাকতে পারেন, যেহেতু অন্নদাতা কৃষক, অন্নদাতা কৃষক যাতে তার পরিবার সহ আমাদের দেশকে ভালো ভালো রাখতে পারে, খাওয়ার যোগান দিতে পারে, এই বিষয়ে আমরা কিন্তু উদ্যোগ নিয়েছি এবং সরকার আমাদের সর্বতভাবে সহযোগিতা করেন বলে আমরা আজকে কৃষকের এই কৃষি প্রশিক্ষণটা ভালোভাবে আমরা দিতে পেরেছি। আজকে কাগজ কলমে আমাদের এখানে পঁচিশ জন নিয়েছেন, তবে আমাদের প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন কৃষক প্রতিদিন আগ্রহ সহকারে ওনারা আলোচনা প্রথম থেকে দশটা থেকে প্রায় চারটা পর্যন্ত প্রতিদিনই আলোচনাগুলো শুনেন। খুব ভালো লাগছে, বিশেষ করে এত সুন্দর ওনারা শুনেছেন এবং আমরাও যারা কৃষি প্রশিক্ষণে যোগ দিলাম ওনাদের আলোচনা আমরা ওনাদের কাছ থেকে আমরা শুনেছি, আমরাও ওনাদের কী কী সমস্যা আছে তার সমাধানের চেষ্টা করেছি এবং আমাদের এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে কী কী সুযোগ সুবিধা পাওয়া যায় সে বিষয়ে আমরা কিন্তু কৃষকদের অবগত করেছি।
এটা তো আমরা যথেষ্টই খুশি। কৃষি দপ্তর এবং আত্মা কমিটির উদ্যোগে আমাদের এখানে কৃষি প্রশিক্ষণ দুদিন ধরে হলো। আমরা দহদয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি এইটাকে আমরা বেছে নিয়েছিলাম এই কারণে যে আমরাও মূলত কৃষি সমবায়, কৃষি নির্ভর, আমাদের ভারতবর্ষ কৃষি নির্ভর দেশ, আমরাও মূলত কৃষির উপরেই আমাদের এই সমবায় সমিতি। সেই কারণের জন্য আমরা আরও বেশি করে উন্নতভাবে চাষিরা যাতে তাদের চাষটা করতে পারেন এবং যে যে পদ্ধতিতে এখানে আমাদের কৃষি আধিকারিক থেকে শুরু করে মহকুমা জেলা থেকে যারা আধিকারিক এসছেন, তারা যেভাবে আমাদের এখানকার চাষিদেরকে প্রশিক্ষণ দিলেন, আমার তো মনে হয় আরও বেশি করে মাঝে মধ্যে এইরকম প্রশিক্ষণের ব্যবস্থা থাকলে আমরা মনে করি যে আমাদের চাষের ক্ষেত্রে অনেক উন্নতি হবে। এবং আজকালকার দিনে যেভাবে চাষ করার ক্ষেত্রে মানে অতি ফলন পাওয়ার জন্য যেভাবে কিছু রাসায়নিক জিনিসগুলো ব্যবহার করে চাষের মানটাকে হয়তো আজকের দিনে আমি পেয়ে গেলাম, কিন্তু আগামী দিনে চাষের মানটাকে আরও বেশি করে একটা ক্ষতির জায়গায় নিয়ে যাওয়ার সেই যে উদ্যোগ থেকে কৃষি দপ্তর একটা চেষ্টা করছেন যে কোনোভাবে হোক কৃষিটাকে একদম মানে ওই রাসায়নিক বা বিষক্রিয়াজাত জিনিস থেকে যাতে কৃষিকে বাঁচানো যায় তার চেষ্টা করার জন্য তারা উদ্যোগী নিয়েছেন। এই প্রশিক্ষণ শুধুমাত্র আমাদের এইখানে হচ্ছে তা নয়, বিভিন্ন সময়ে আমাদের ব্লকের বিভিন্ন জায়গায় কৃষি আধিকারিক যিনি আছেন তিনি বিভিন্ন জায়গায় তারা চেষ্টা করেন যাতে কৃষির এই উন্নত মানের চিকি মানে চাষ করা এইটা যাতে মানুষের কাছে সহজভাবে পৌঁছে দেওয়া যায় তারা চেষ্টা করেন। আমি অসংখ্য সাধুবাদ জানাই আমাদের কৃষি দপ্তরকে। আমাদের যিনি কৃষি অধিকর্তা আছেন তিনি তো প্রতিটা মুহূর্তে মানুষের সঙ্গে ঘুরে যাতে কৃষকের মান উন্নয়ন হয় তার চেষ্টা করেন এবং তার সমস্ত দপ্তরের সবাইকে নিয়ে তিনি সেই চেষ্টাটা করেন। কমিটিও তারাও চেষ্টা করছেন যাতে মানুষের কাছে কৃষক কৃষি ব্যবস্থাটাকে আরও ভালো করে পৌঁছে দেওয়া যায়। আমার নাম উত্তম দাস, আমি দহদয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির সভাপতি, আমি পূর্ত কর্মাধ্যক্ষ, রামনগর এক পঞ্চায়েত সমিতি।